না, ঠিক আছে, আপনি অনেক ভালো করেছেন। কিন্তু এটা আমার একটা প্রশ্ন আছে। এই যে ২০ সালে আপনি সার্টিফিকেট ইন প্যারামেডিকটা আপনি মানে পরীক্ষা দিতে পারলেন না কেন?
জি বল।
তারা তো পরীক্ষা নিয়েছে। ইভেন এখনো আপনার মানে যারা পেন্ডিং ব্যাচে আছে, অনেকে আছে না এরকম ফেল টু মার্কা স্টুডেন্ট, ফার্স্ট সেমেস্টার পাস করেছে, সেকেন্ড সেমেস্টার করতে পারেনি।
জি।
এই পরীক্ষা তো ওরা নিয়েছে।
জি, মানে আপনাদের মানে যখন শেষ ব্যাচ, হ্যাঁ জি, বলতেছি, মানে আমরা যখন ভর্তি হই তখন আমাদের আগে যে ব্যাচটা ছিল ওরা ইন্টার্নশিপ করতেছিল আমাদের হসপিটালে বা আমাদের প্রতিষ্ঠানে।
আপনি কেন দিতে পারেননি সেটা একটু বলবেন?
তো ওরা করার পরে আমরা 6 মাসের মতো আমাদের মানে ফার্স্ট সেমিস্টার যখন ক্লোজিং হবে, যখন রেজিস্ট্রেশনটা হবে, তখন আমরা জানতে পারি যে এই কোর্সটা মানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে বা চালু হচ্ছে না এরকম। পরে ওনারা আমাদের প্রতিষ্ঠান আমাদেরকে বলে যে আপনারা আমাদের এখানে কোর্স করেন, আমাদের এখানে ট্রেনিং করেন, আমাদের একটা প্রতিষ্ঠান থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। কিন্তু তখন আমরা বুঝতে পারি যে না, এটা হয়তোবা সরকারি বা কারিগরি বোর্ডের অধীনে কোনো কিছু হবে না, এটা হয়তোবা শুধু সাধারণ ওরা কোনো প্যাডে বা ওরা কোনো প্রেসক্রিপশনে বা এটা লিখে দিবে আমাদেরকে। তারপরে আমরা ওখান থেকে চলে আসি। আমরা অনেকজন ছিলাম, যখন জানতে পারি যে আমাদের কোনো রেজিস্ট্রেশন হবে না বা এই পরীক্ষাগুলো আর হবে না, তখন আমরা ওখান থেকে আমাদের ব্যাচে যারাই ছিল আমরা সবাই ওখান থেকে চলে আসি। এই জন্য আমরা দিতে পারি নাই বা আমরাই শেষ ব্যাচ ছিলাম যে আমাদের এই মানে ভর্তি বন্ধ হয়েছে যখন লাস্ট ব্যাচটা পরীক্ষা হয় তখনই নোটিশ দিয়েছে যে আপনারা আর ভর্তি নিয়েন না বা হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু তারপরে আমাদের প্রতিষ্ঠান, আমি নাম উল্লেখ করছি না, আমাদের প্রতিষ্ঠান তারপরেও মানে বলছে যে মানে আমাদেরকে ক্লাস করাইছে এরকম, মানে 6 মাস ক্লাস মানে করাইছে।
<clears throat>
এবং যখন আমাদের রেজিস্ট্রেশন সময় পার হয়ে যাচ্ছে, যে আমরা যখন বললাম যে স্যার আমাদের রেজিস্ট্রেশন কেন হচ্ছে না, তখন মানে এরকম বলে যে আপনাদের এখানেই পরীক্ষা হবে, আপনারা আর 6 মাস এখানেই কোর্স করেন, তারপরে আমরা একটা আপনার একটা সার্টিফিকেট দিয়ে দেবো। তখন আমরা বুঝতে পারলাম যে এটা আর কোনো গ্রহণযোগ্যতা হবে না। পরে আমরা ওখান থেকে সবাই লিভ নিয়ে চলে আসি। আশা করছি বুঝতে পারছেন।
<clears throat> হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝতে পারছি ব্যাপারটা। বাট ব্যাপারটা কিন্তু এরকম মানে আপনি যেরকমটা বর্ণনা দিলেন, হ্যাঁ, মানে হচ্ছে কি মানে যারা হচ্ছে ধরেন সেকেন্ড সেমেস্টারে ছিল বা ফার্স্ট সেমেস্টারের শেষ পর্যায়ে ছিল ওদের পরীক্ষাগুলো কিন্তু হইছে। ইভেন যারা ফেইল করছে, পাস করতে পারে নাই, তাদের পরীক্ষাগুলো কিন্তু হইছে।
যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে তাদের ঠিকই হয়েছে, মানে রেজিস্ট্রেশন তো হয় মনে হয় 6 মাসের।
হ্যাঁ? কিন্তু
হ্যাঁ জি। জি।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমি সহমত আপনার সাথে। হ্যাঁ, রেজিস্ট্রেশন যাদের হয়ে গেছে তাদের আপনার ওই সময়টাতে পরীক্ষা হইছে। আমি দেখছি এরকম মানে ২-১ জন ফেল টু স্টুডেন্টের সাথে আমার তখন কথা হইছে। আমি দেখেছি মানে যে ওরা পরবর্তীতেও কিন্তু আপনার পরীক্ষা দিছে।
জি জি।
ইভেন ২২ এ এসেও ওরা পরীক্ষা দিতে পারছে। কারণ একটা একটা কোর্স দেখেন সরকার অনুমোদিত। সরকারের পারমিশন নিয়ে অনেক বছর চলছে। এটা কিন্তু হুট করে সরকার অফ করে দিতে পারে না। আপনি কিন্তু সরকারের এগেইনস্ট এ কিন্তু আপনি রিট পিটিশন দায়ের করতে পারবেন যে এই যে ক্ষতিপূরণটা চাইতে পারবেন যে এই যে এটা হলো যে আমি যেটা টাকা খরচ করে আমার সময় নষ্ট করে যে করলাম, এখন পুরো একটা কমিউনিটি এক হয়ে কিন্তু মানে আপনি ওই এটা হচ্ছে কি বলে?
জি অবশ্যই। জি।
ফান্ডামেন্টাল রাইটস ওই যে মৌলিক অধিকার বলবৎ করার জন্য কিন্তু আপনি ইয়ে করতে পারতেন। করা যায় এটা এক হলে করা যায়। তো এটা কিন্তু সরকার চাইলেই বাদ করতে পারে না।
জি।
জাস্ট হচ্ছে ইয়ে করতে মানে ইয়ে করছে যেটা করছে যে ভর্তি বন্ধ। ভর্তি বন্ধ মানে কিন্তু কোর্সটা অবৈধ বা আপনার কোর্সটা ইয়ে হয়ে গেছে, এরকমটা না। মানে যারা এই পর্যন্ত করছে ওদেরটা ঠিক, মানে ওদেরটা আপনার দেখা যায় ঠিকঠাক ছিল। বাট পরবর্তীতে যদি কোনো ইনস্টিটিউট নিজের ইয়েতে ভর্তি নেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আর বৈধ হবে না।
জি।
এখনো যারা আমার কাছে পারমিশন মানে ইয়ে চায়, পরামর্শ চায় যে সার্টিফিকেট ইন প্যারামেডিক ভর্তি হবো কিনা, আমি কিন্তু সরাসরি না বলে দিই।
ভাই দুর্ভাগ্যজনক। হ্যাঁ।
না, এটা ২০ সাল থেকে এটা মানে হুম।
ভাই আমাদের এখানে দুর্ভাগ্যজনক আমার।